ঐকমত্য কমিশনের সময় আপনারা জানেন যে বিএনপি প্রথমেই তো কোনো সংস্কারই চাচ্ছিল না, এরপরে জনগণের চাপে তারা সংস্কার কমিশনে পার্টিসিপেট করেছে। এই জন্য আমি কয়েকবারে ধন্যবাদ জানাইছিলাম যে আপনারা আসতেছেন, অনেক ধন্যবাদ। এবং বিএনপিকে অ্যাকোমোডেট করার জন্য আমরা অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক পয়েন্টে আমরা ম্যানেজ করেছি। এটা বিএনপির জন্য সত্য, সকলের দেশের জন্য সত্য, কারণ আমরা ডিকটেটর আর চাচ্ছি না, আমরা ফেসিবাদ আর চাচ্ছি না, আমরা টাইরানি আর চাচ্ছি না। বিএনপি কেন এটা মনে করে যে তারাই 100 বছর আগামীতে ক্ষমতায় থাকবে এবং তাদের জন্য এই আইনটা হলে সমস্যা হবে? তো এটা তো জনগণের ভোটাধিকারের যে একটা ক্ষমতা আছে, এই ক্ষমতাকে তো অস্বীকার করা যে আমরাই বোধ থেকে যাব। আমরা এটাকে চিন্তা করে যদি সংস্কার হয় তাহলে তার দেশের সংস্কার হলো না। বিএনপির পুরো অ্যাটিটিউড হচ্ছে তারা কোনটায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কোথায় লাভবান হচ্ছে, তাদের জন্য কিটা উপযোগী, সেই হিসাবে ওনারা একটা সংস্কার চাচ্ছেন। তো এখন একটা দলের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে দেশের বিষয়ে সংস্কার করলে এটা তো আরও খারাপ সংস্কার হয়ে যাবে। বিএনপির সংবাদ সম্মেলনের আমি ড্রাফট পেয়েছি, একটা জায়গায় ওনারা লিখছেন যে আমরা কোনোভাবেই মানিব না। এখন তার বিপরীতে লোকেরা যদি বলে যে বিপরীত কিছু আমরা কোনোভাবেই মানিব না, তাহলে কি দাঁড়াবে? কোনোভাবেই মানিব না যোগ কোনোভাবেই মানিব না। পরিস্থিতিতে এদিকে চলে যাওয়াটা কি দেশের জন্য কল্যাণ হবে? এটা দেশের জন্য কল্যাণ হবে না। আমি মনে করি সকলকেই রেশনাল হওয়া উচিত, সকলেই ঐক্যমত্যের ভিত্তিতে একটা পরিবেশ তৈরি করা উচিত এবং ফেব্রুয়ারিতে আমাদের চার্টার গ্রহণ করার পরে একটা সুষ্ঠু নির্বাচনে আমরা যাতে সকলেই অংশগ্রহণ করতে পারি সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। সেক্ষেত্রে আমি সকল রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করছি এবং ইন্টারিম গভর্নমেন্টকে অনতিবিলম্বে আদেশ জারি, গণভোটের তারিখ ঘোষণা এবং ফেব্রুয়ারি নির্বাচনের সার্বিক প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা উদাত্তভাবে আহ্বান আমরা জানাচ্ছি। সরকারও গ্রহণ করেছে, ইলেকশন কমিশন গ্রহণ করেছে। বিএনপি কিন্তু তখন আগে কোনো আপত্তি দেয়নি, বরং এর আগে তারা যখন বলেছিল তারা অনেকটা এটা পজিটিভ ছিল যে প্রত্যেকটি দল তার নিজস্ব প্রতীকেই নির্বাচন করতে হবে, এটা জোটভিত্তিক হোক বা ইন্ডিপেন্ডেন্ট দলভিত্তিক হোক। কোনো একটি দল তার নিজস্ব অস্তিত্ব বিকিয়ে দিয়ে, তার প্রতীক বিকিয়ে দিয়ে, তার নাম বিকিয়ে দিয়ে আরেকটা দলের আশ্রয়ে যদি নির্বাচন করে তাহলে তো ওই দলের নির্বাচন হয় না, যে দলের মার্কা নেবে সেই দলের নির্বাচন হয়ে যায়। তো সেই দলের জন্য তো 300 আসনে নির্বাচন করার সুযোগ আছে।
সুতরাং আমরা এটা মনে করি আমরা জোটবদ্ধভাবে করি, আন্ডারস্ট্যান্ডিং করি, কিন্তু যেহেতু প্রত্যেকটি দল এখানে আলাদা অস্তিত্ব বহন করে, সুতরাং সেই দলের নাম এবং প্রতীকে নির্বাচন হবে। বিএনপি এখানে এসে পরে এসে বলতেছে যে এটাও আমরা মানি না, তো আপনারা যদি কিছুই না মানেন তো এটা তো একটা সমস্যা। এ বিষয়ে কোনো দল চাপ দিয়ে ইলেকশন কমিশনকে যেন বিতর্কিত না করেন, কারণ ইলেকশন কমিশন যদি এখন বিএনপির কথা এটা চেঞ্জ করে দেয় আইন, তাহলে তো এটা পরিষ্কার হবে যে ইলেকশন কমিশন একটি দলের পক্ষে ভূমিকা নিচ্ছে, তাহলে ইলেকশন কমিশন আবার বিতর্কিত হবে। সরকার যদি আবার মন্ত্রী পরিষদ বৈশাখ বিএনপির কথা চেঞ্জ করে, তো তাহলে বোঝা যাবে যে সরকার বিএনপির পক্ষে কাজ করছে, তাহলে এই সরকারও সমস্যা। তাহলে আমরা যে বলছি একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, হাসি হাসি খুশিতে ভরা একটি নির্বাচন হবে এবং এই সরকার ইলেকশন কমিশন নিরপেক্ষ, সরকার নিরপেক্ষ, তাহলে এই কথা তো আর যথার্থতা থাকছে না।